বরিশালের উজিরপুরে মাছ ধরতে পুকুরের পানি সেচ দিয়ে বস্তাবন্দি নারীর মরদেহ উদ্ধার করা হয়েছে। সোমবার বিকেলে উজিরপুর উপজেলার গুঠিয়া ইউনিয়নের বান্না গ্রাম থেকে ওই নারীর মরদেহ উদ্ধার করা হয়। মৃত শাহানাজ ওই গ্রামের মৃত কদম আলী শাহর স্ত্রী। সে গত চব্বিশ দিন আগে নিখোঁজ হন। উজিরপুর মডেল থানার পরিদর্শক তদন্ত তহিদুজ্জামান জানান, বান্না গ্রামে সেলিনা বেগম বরিশাল নগরে বাস করেন। তার গ্রামের বাড়ির পুকুর থেকে মাছ ধরার জন্য সোমবার সেচ দেওয়া হয়। সেচ দেওয়ার পর বিকেলের দিকে পুকুরে সাদা রঙের প্লাস্টিকের বস্তা দেখতে পায়। তখন বস্তায় কি দেখার জন্য কাছে গেলে গন্ধ পেয়ে পুলিশকে অবহিত করে। খবর পেয়ে পুলিশ সদস্যরা ঘটনাস্থলে গিয়ে বস্তাবন্দি মরদেহটি উদ্ধার করেছেন। ঘটনাস্থলে থাকা জেলা ডিবি পুলিশের এসআই কাজী ওবায়দুল কবির বলেন, বস্তার মধ্যে আটটি ইট দিয়ে মরদেহটি বস্তা ভর্তি করে, পরে দুই প্রান্তে দুইটি রশিতে খুঁটি দিয়ে মাটিতে গেঁথে রেখেছে, যার কারণে মরদেহটি ভেসে ওঠেনি। নারীর হাতে থাকা চুড়ি ও পরনের শাড়ি দেখে স্বজনরা মরদেহ শনাক্ত করেছে। এসআই ওবায়দুল কবির বলেন, মরদেহ দেখে মনে হচ্ছে নিখোঁজের দিন তাকে হত্যা করা হয়ে থাকতে পারে এবং মরদেহটি গুম করার উদ্দেশ্যে পুকুরে ডুবিয়ে দিয়েছে।